ভূমিকম্প অনুভূত হয়েছে এবং ঠিক এই মুহূর্তে আপনারা দেখছেন আসলে সড়কে কিন্তু মানুষের মধ্যে যে ছুটোছুটি সেটি শুরু হয়েছে। মানুষের মধ্যে কিন্তু আসলে ঠিক এই মুহূর্তে এক ধরনের আতঙ্ক বিরাজ করছে। আপনারা জানেন এরই মধ্যে কিন্তু আসলে সারা দেশ কাঁপানো একটি ভয়াবহ ভূমিকম্প ভূমিকম্পের ভূমিকম্পনের ফলে কিন্তু আসলে সড়কে মানুষজন ছুটে এসেছেন এবং ভবন ছেড়ে আসলে আতঙ্কে কিন্তু মানুষজন ঠিক এই মুহূর্তে দেখছেন রাস্তায় নেমে এসেছেন। খানিক সময় আগেই যারা আসলে বাসা বাড়ি সহ বিভিন্ন জায়গায় অবস্থান করছিলেন তারা কিন্তু আসলে এই ভূমিকম্প তাদের মধ্যে অনুভূত হয়েছে এবং এরই মধ্যে আসলে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন জায়গায় কিন্তু মানুষ তাদের যে আতঙ্কের বিষয়টি সেটি কিন্তু আসলে তারা তুলে ধরছেন এবং যেমনটা আসলে বল।
পাননি, তারা জানতে পারেনি। তো রাজধানীর সার্বিক চিত্র নিয়ে এই মুহূর্তে মিরপুরে একের যে পরিস্থিতি, রাজধানী ঢাকা শহরের বিভিন্ন এলাকায় ভূমিকম্প মূলত অনুভূত হয়েছে। প্রাথমিক তথ্য অনুযায়ী ভূমিকম্পটির মাত্রা ছিল পাঁচ দশমিক দুই দুই ধারণা করা হচ্ছে। তবে এর কেন্দ্রস্থল ঘোড়াশালের নিকটবর্তী এলাকা। আজ সকাল মূলত দশটা উনচল্লিশ মিনিটে এই ভূমিকম্প হয় এবং এই ভূমিকম্পের মাত্রা এতটা শক্তিশালী ছিল যে আমরা অনেকেই যারা দাঁড়িয়েছিলাম তারা কিন্তু একেবারে দাঁড়ানো দাঁড়ানো থাকা দাঁড়িয়ে থাকতে আমরা অনেকটা ব্যর্থ হয়েছি, কারণ এতটা তীব্র ছিল যে নিজের শরীর নিজের প্রতি কন্ট্রোল করা অনেকটা কঠিন ছিল। তো এর আগেও এই ধরনের ভূমিকম্প হয়েছে কিনা এটি রিখটার স্কেলের মাত্রা বের হলে বোঝা যাবে। তবে রাজধানীতে যারা বাসিন্দা রয়েছে তারা তাৎক্ষণিক প্রতিক্রিয়া যেটি জানাচ্ছেন যে এই ধরনের ভূমিকম্প তারা কিন্তু এর আগে দেখেনি। আমরা যে দৃশ্য দেখাচ্ছিলাম এই মুহূর্তে রাজধানীর যে পরিস্থিতি, ভূমিকম্পের ফলে বহু বাসিন্দা কিন্তু তার নিজের বাসাবাড়ি থেকে বের হয়ে অলিগলিতে অবস্থান নিয়েছে। আর সবচেয়ে আতঙ্কের বিষয় হচ্ছে যখন তীব্র বেগে ভূমিকম্পটি
হয়। এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে এই ভূমিকম্পটি কিন্তু আসলে এবং তারপর কিন্তু এই পাকিস্তানের বেশ কয়েকটি অঞ্চলে কিন্তু এই ভূমিকম্পের কারণে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে ভূমিকম্পর ভূমিকম্পর ভারতেও কিন্তু আসলে এরকম এরকম পাঁচ দশমিক দুই মাত্রার ভূমিকম্প কিন্তু হয়। এবং বাংলাদেশের আসলে এত এত পুরাতন বিল্ডিং এ আসলে কোথায় কোথায় এখন পর্যন্ত কতটুকু ক্ষতিগ্রস্ত আসলে বাংলাদেশের সম্মুখীন হয়েছে সেটি কিন্তু এখন পর্যন্ত আসলে জানা যায়নি।